গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে আমি একটা তোমাদের আমের শরবত বানিয়ে দেখাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের। তো চলো স্টার্ট করা যাক। তো প্রথমে আমি একটা আম পেড়ে নেব। এখন আমি আমটা ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। ভালো করে ধুতে হবে যেন আঠাটা না থাকে আমের। তো আমি 5 সেকেন্ড এখন ধুবো জলে ভিজিয়ে আমটা। তো আমি একটা হাঁড়িতে এখন জল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন আমটা দিয়ে দেবো হাঁড়িতে। তো ভিজিয়ে রাখা আমটা দিয়ে দেবো এখন আমি হাঁড়িতে। তো এখন গ্যাসটা চালু করে দেবো আমি। তো আমি গ্যাসটা চালু করে দিয়েছি, এখন হাঁড়িটা বসিয়ে দেবো। তো বসিয়ে দিলাম। এখন 10 সেকেন্ডের মতন দাঁড়িয়ে দেবো আমি, 10 সেকেন্ড থাকবো। তো গাইস, এখন ওয়েট করা যাক 20 মিনিট। তো আমটা সিদ্ধ হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখতে পাচ্ছ আমার আমটা সিদ্ধ হতে লেগে গিয়েছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখতে পাচ্ছ আমার আমটা সিদ্ধ হতে লেগে গিয়েছে। এখন আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ঠান্ডা জল আর আমটা দিয়ে দিলাম 2 মিনিট রাখার জন্য। তো আমার 2 মিনিট হয়ে গেছে, এখন আমটা ছিলে নেব আমি। তো ছিলে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে নেব আমি আমটা। তো এইভাবে কেটে নিয়েছি আমি, আঠিটা ফেলে দিয়েছি, আঠিটা দরকার লাগবে না। তো একটা হাঁড়ি নিয়েছি আবার, হাঁড়ির মধ্যে এখন আমি আমের মিশ্রণটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ আমি দিয়ে দিয়েছি আমের মিশ্রণটা। তারপরে দিয়ে দেব আমি জল। জল দেওয়া হয়ে গেছে, এখন নাড়বো, 2 মিনিট নাড়বো। তো তারপরে আমি দিয়ে দেবো মশলা।
দিয়ে দেবো সাদা রকমের মশলা। দেখতে পাচ্ছ, দিয়ে দিলাম সাত রকম মশলা। তারপরে আমি দিয়ে দিব জিরার গুঁড়ো। তারপরে আমি দিব লঙ্কার গুঁড়ো। আর তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দেবো আমি লবণ। তো যত কিছু ভালোভাবে দিবা তত টেস্টি হবে খেতে। এখন নাড়বো আমি। তো একটা দারুণ কালার আসবে, সেটার জন্য আমি কতক্ষণ নাড়তে থাকবো। তো দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে আমটা ভালো করে লাল লালভাবে। তো আমি এখন বাটিটা নিয়ে নিয়েছি। তো আমি 2 মিনিট রেখেছিলাম ফ্রিজে, এখন বের করে নেব বাটিটা। তো দুটো গ্লাস নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব বরফ। তো আরেকটা বরফ দিয়ে দেবো, তিনটে চারটের মতো বরফ দিয়ে দেবো আমি। দেখতে পাচ্ছ অনেকটা বরফ দিয়ে দিয়েছি। তারপরে দেবো আমি স্প্রাইট। তো দেখতে পাচ্ছ, তারপরে দেবো আমি আমের মিশ্রণটা। দেখতে পাচ্ছ আমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে আমার। তো এখন নাড়বো। তো এইভাবে বানিয়ে খেতে পারো, অনেক টেস্টি হবে খেতে।
তো গাইস, তোমরা দেখতে পেলে আমি কত সহজভাবে শরবতটা বানিয়ে নিলাম। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে, অনেক টেস্টি হবে খেতে। তো আমার ভিডিওটা তোমরা ইউটিউবে বা ফেসবুকে দেখে থাকো, তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরের ব্লগের জন্য অপেক্ষা করো। বাই।